আমি রিপোর্টার সুস্মিতা দেবনাথ। চলুন বন্ধুরা, আজকের নিউজ দেখে নেওয়া যাক।
কলকাতার প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়ে গেল একটি কনফারেন্স। আজকাল স্মার্টফোন খুললে দেখা যায় দেশের বিভিন্ন শহরে দূষণের মাত্রা এতটাই বিপজ্জনক মাত্রায় পৌঁছেছে যে মানুষকে ঘর থেকে বেরোতে বারণ করা হচ্ছে। বাস্তবে যেটি মেনে চলা বোধহয় কারোর পক্ষেই সম্ভব হয় না। এর অবশ্যম্ভাবী ফল হিসেবে দেশে বাড়ছে দূষণজনিত অ্যালার্জি, হাঁপানি এবং সাধারণ সর্দি কাশির প্রকোপ। এর সঙ্গে অন্যান্য নাক কান গলার সমস্যা তো আছেই, বাড়ছে হেড অ্যান্ড নেক, ল্যারিঙ্গস ও ভোকাল কর্ডের ক্যান্সারও।
বিশ্বের সর্বকনিষ্ঠ প্রেসিডেন্ট আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে দিতে পেরেছি এবং সর্বসম্মতিক্রমে উনি প্রেসিডেন্ট ইলেক্ট হয়েছেন আমাদের এওয়াই
ভিড় বাড়ছে হাসপাতালে আউটডোর আর ইএনটি ক্লিনিকগুলিতে। আজকের চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নত, নাক কান গলার শাখাও এদিক থেকে পিছিয়ে নেই। দরকার জনসাধারণ ও চিকিৎসা জগতের মানুষের সচেতনতা আর আমাদের মতো উন্নতশীল দেশের জন্য কার্যকরী গাইডলাইন। সম্পাদক ডক্টর স্নেহাশিস বর্মন উপস্থিত ছিলেন এবং মহান বক্তব্য উপস্থাপন করেন।
ওয়েস্ট বেঙ্গল থেকে ওনাকে আমরা সংবর্ধনা জানাচ্ছি।
এছাড়াও সভায় উপস্থিত রাজ্য শাখা প্রেসিডেন্ট ডক্টর উৎপল জানা, কোষাধ্যক্ষ তরুণ চিকিৎসক ডক্টর অজয় খাওয়াস, স্টেট জার্নালের সম্পাদক ডক্টর বিধান রায় ও রাজ্য এডিটোরিয়াল বোর্ডের চেয়ারম্যান ডক্টর সৌমেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রভৃতি উপস্থিত ইএনটি বিশেষজ্ঞরা তাদের মহান বক্তব্য রাখেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Samokal sambad.
Snehashis Barman, আমি এওয়াই ওয়েস্ট বেঙ্গলের সেক্রেটারি। ডক্টর অমিতাভ রায়চৌধুরী আমার বাঁ পাশে রয়েছেন। উনি রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান এবং বিবেকানন্দ ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের ইএনটি ডিপার্টমেন্টের অধ্যক্ষ, হেড অফ the department. তার পাশে আছেন এবং এওয়াই ওয়েস্ট বেঙ্গলের প্রেসিডেন্ট। তার পাশে বসে আছেন ডক্টর দ্বৈপায়ন মুখার্জি। ডক্টর দ্বৈপায়ন মুখার্জি কেপিসি মেডিকেল কলেজে হেড অফ the department এবং আমাদের সর্বভারতীয় সংস্থা এওয়াই এর প্রেসিডেন্ট ইলেক্ট। তার পাশে বসে আছেন ডক্টর উৎপল জানা, প্রফেসর উৎপল জানা। উনি হচ্ছেন আমাদের এওয়াই ওয়েস্ট বেঙ্গলের প্রেসিডেন্ট ইলেক্ট। আর আমার ডান পাশে রয়েছেন ডক্টর সোমেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। উনি মেডিকেল কলেজে হেড অফ the department এবং আমাদের এওয়াই ওয়েস্ট বেঙ্গলের জার্নালের এডিটোরিয়াল চেয়ারম্যান এবং আমাদের যে এওয়াই এর জার্নাল অফিস আমরা পেতে চলেছি সেই জার্নালের উনি এডিটর হবেন। তো আমি ডক্টর অমিতাভ রায়চৌধুরীকে বলবো কিছু বলার জন্য।
আপনারা শুনলেন যে আমরা আজ অনেক খুশির খবর নিয়ে এসেছি, অনেক খুশির খবর নিয়ে এসেছি আমাদের ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবাংলার ইএনটি অ্যাসোসিয়েশনের তরফ থেকে।
সবচাইতে বড় খবর হচ্ছে যে ডক্টর স্নেহাশিস বর্মন আমাদের সেক্রেটারি বললেন যে আমাদের সর্বভারতীয় স্তরে আমাদের অ্যাসোসিয়েশন যেটা ন্যাশনাল, সেখানে ডক্টর দ্বৈপায়ন মুখার্জি আমার পাশে রয়েছেন, উনি আমাদের মধ্যে থেকে নির্বাচিত হয়েছেন সভাপতি হিসাবে সর্বভারতীয়। এইটা আমাদের কাছে ওয়েস্ট বেঙ্গলের কাছে একটা ভালো খবর এই জন্যে যে ওনার দক্ষতা এবং সব কিছু নিয়ে আমরা পশ্চিমবাংলায়ও, পশ্চিমবাংলা অনেকটা ন্যাশনাল বা জাতীয় স্তরে আমাদের ইএনটি অ্যাসোসিয়েশন নিয়ে কাজ করা এবং আমাদের অ্যাসোসিয়েশনের কাজ তো শুধু ডাক্তারি করা নয়, আমরা অ্যাওয়ারনেস এবং কিছুটা আমাদের ন্যাশনাল বডি অ্যাসোসিয়েশন অনেক গাইডলাইন্স তৈরি করে কিভাবে চিকিৎসা আমাদের দেশে আমাদের রোগীদের জন্য কোনটা ভালো কি খারাপ। আশ্চর্য হবে, 4 থেকে 6টি বাচ্চা, 1000 বাচ্চা জন্মায় নর্মাল শিশু, তাদের মধ্যে 4 থেকে 6 জন বধির হয়ে থাকে এবং সেই বাচ্চাগুলো কিন্তু কথা বলতে পারে না আলটিমেটলি, because ওদের সাউন্ড রিসেপশন হয় না। তো সেইগুলোর চিকিৎসা কিন্তু এখন পশ্চিমবাংলায় আমরা আমাদের অ্যাসোসিয়েশন মনিটর করছি। প্রচুর প্রচুর সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠানে হয়। এবং এটার মেইন যেটা আমরা মেসেজ দিতে চাই অ্যাসোসিয়েশন থেকে, যে এই বাচ্চাগুলোকে তাড়াতাড়ি চিকিৎসা করতে পারলে তারা নর্মাল হতে পারে, নর্মাল কথা বলতে পারে, নর্মাল পড়াশোনা করতে পারবে। সো এটা একটা ইম্পর্টেন্ট জিনিস যে জন্মগত বধিরতাকে আমরা তাড়াতাড়ি ডিটেক্ট করতে চাই। এছাড়া তো ডক্টর বর্মন বললেন আমাদের জার্নাল আমাদের কাছে জার্নালের অফিসটা এখানে চলে আসবে। আমরা অনেক কিছু বৈজ্ঞানিক ডেলিভারেশন যেগুলো প্রকাশিত হবে সেগুলো আমরা দেখতে পারবো, ভালোভাবে আমরা মনিটর করতে পারবো। আর আমরা 2026-এ সর্বভারতীয় সম্মেলন যেটা ইএনটি সার্জনদের হবে, যেখানে দেশ বিদেশের প্রচুর লোক আসবেন বলে আমরা আশা করি, 6-7 হাজার লোক ইএনটির, সেখান থেকে আমরা নিশ্চয়ই অনেক কিছু জনগণের কাছে নতুন তথ্য, নতুন চিকিৎসা বিষয় এবং নতুন অ্যাওয়ারনেস জিনিস আমরা তুলে দিতে পারবো বলে ভাবছি। এই বলে আমি আমার বক্তব্য আজকে শেষ করছি।
অল ইন্ডিয়া ইএনটি অ্যাসোসিয়েশনের সভাপতি নির্বাচিত হওয়া, এটা তো একটা ভালো লাগা ফিলিংস, কিন্তু what to do next, কি করা যায়? এবার আমি সুনির্দিষ্টভাবে তিনটে জিনিস বলতে চাই যে যে কোনো সাবজেক্টে, সেটা ইএনটি, সার্জারি, গাইনি, যে কোনো সাবজেক্টে তিনটে বেসিক জিনিস আছে। একটা হচ্ছে অসুখ করলে তার চিকিৎসা, তাহলে সেটা একটা ইম্পর্টেন্ট। 2 নম্বর হচ্ছে অসুখটা যাতে নাই করে তার জন্য প্রিভেনশন। আর 3 নম্বর হচ্ছে সবসময় নতুন যে রিসার্চ এবং নতুন যে টেকনোলজি আসছে সেই সাবজেক্টে সেটা অ্যাডাপ্ট করা এবং তার যে আমাদের যে পরবর্তী জেনারেশন আছে সেটা যাতে তাতে অ্যাকাস্টামড হয় সেইটাকে গ্র্যাজুয়ালি নার্চার করা। একটা সর্বভারতীয় অ্যাসোসিয়েশনের মূলত এই কাজ।
এবার এই সর্বভারতীয় সভাপতি হিসেবে আমি 3 বছর আগামী থাকব। সেখানে প্রথম যেটা মানে ভিশন আছে সেটা হচ্ছে usually not only in ENT but in any field usually আমরা
আপনাদের অ্যাসোসিয়েশন আর কি কি ফিউচার প্ল্যানিং আছে?
আমাদের একটা সবচেয়ে বড় প্ল্যান হচ্ছে যে এই দূষণটাকে, উনি তো বলেছেন, কিন্তু দূষণটাকে, দূষণের লিমিটটা, দূষণের ডেপথ আমাদের সোসাইটিতে কতটা হচ্ছে, বিশেষ করে বাংলায় কতটা হচ্ছে এই নয়েজ থেকে, সেটাকে পরিমাপ বের করা, তার ডেটাটাকে অ্যানালাইজ করা, অ্যানালাইজ করে আমরা আমাদের অ্যাটলিস্ট কেন্দ্রীয় এবং আমাদের স্টেট গভর্নমেন্টরা সরকারকে আমরা রেকমেন্ডেশন দিতে পারবো যে কোন কোন ক্ষেত্রে নয়েজটা বেশি ক্ষতি করছে আমাদের, বিশেষ করে ডে টু ডে পলিউশন। হর্নটা আমাদের সিটিতে আপনারা জানেন যে হর্ন হঙ্কিংটা ভীষণ বড় প্রবলেম। দেওয়ালির সময় লাইট এসব শব্দবাজি নিয়ে অনেক রেস্ট্রিকশন এখন এসে গেছে, সরকার অনেক কিছু করছেন, কিন্তু এই ডে টু ডে লাইফে আমরা কিছু করতে পারছি না। সেইটাই আমরা আনতে চাই যে অ্যানালাইজ করে সরকারের কাছে আমরা রিকমেন্ডেশন দিতে চাই যে কতটা ক্ষতি করছে, কারণ সায়েন্সের ভিত্তিতেই সরকারও কোনো একটা নিয়ম রুল বানাতে পারে। তো সেই সায়েন্টিফিক রুলটা যদি আমরা সরকারকে রেকমেন্ড করতে পারি, ডেটা দিতে পারি যে এত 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 ডেসিবেল, ন্যাশনাল লিমিটস অনেক আছে, কিন্তু আমাদের শহরে আমাদের স্টেটে যা ক্ষতি, এয়ার ইন্ডেক্সটা কি, প্রত্যেক শহরের এয়ার ইন্ডেক্সটা আলাদা, সেটাকে যদি আমরা মাপতে পারি, এই আমাদের এক নতুন জার্নাল এখানে এসছে, তার ভিত্তিতে আমরা নতুন আর্টিকেল পাবলিশ করতে পারবো, যেহেতু সারা ভারতের সব ইএনটির লোকেরা এবং বিশ্বের যে কোনো জায়গা থেকে আর্টিকেলগুলো এই জার্নালে আসবে, সেটাকে অ্যানালাইজ করতে গিয়ে আমরা ডেটাটা তুলতে পারবো, সেটা আমরা সরকারকে দিতে পারবো এবং জনগণের কাছে আমরা এই বার্তাটা স্ট্রংভাবে পৌঁছে দিতে চাই যে নয়েজটা ভাববেন না যে শুধু দেওয়ালির সময় শব্দবাজি না করলেই বেঁচে গেলাম, সেই দুটো দিনের চাইতে বেশি ক্ষতিকারক হচ্ছে সাইলেন্ট কিলার সারা বছর যে নয়েজটা চলছে, তো সেটাকে আমরা সবাইকে বিরত থাকতে বলছি। এটাই আমাদের মেইন মন্ত্র আজকে। অমিতাভ রায়চৌধুরী।
প্রেসিডেন্ট হয়ে চলছে, আপনাকে কংগ্রাচুলেশন। তো নতুন নতুন বাংলা নিয়ে, আমাদের ইন্ডিয়ান পেশেন্টদের নিয়ে আর বাংলা নিয়ে কি ভাবছেন?
Thank you. দেখুন, মানে অবভিয়াসলি সর্বভারতীয় সভাপতি হিসেবে তো পুরো অল ইন্ডিয়া ইএনটি অ্যাসোসিয়েশনের সার্বিকভাবে আমাদের ভারতবর্ষে কী করে ইএনটি চিকিৎসার উন্নতি ঘটানো যায় সেটা আমাদের লক্ষ্য থাকবে। আমি বাঙালি, বাংলা থেকে সর্বভারতীয় প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছি, তাই আমার তো এখানে একটা ফিলিংস থাকবেই। এক্ষেত্রে একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার হচ্ছে যে সর্বভারতীয় ইএনটি অ্যাসোসিয়েশনের তরফ থেকে বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম, নতুন টেকনোলজিস, অ্যাডাপ্টেশন, জুনিয়র ডাক্তারদের সেগুলোকে চিকিৎসা করা, এইগুলো তাদের ট্রেনিং দেয়া, এইগুলো সর্বভারতীয় ইএনটি সভাপতি হিসেবে অবশ্যই আমি চেষ্টা করব যাতে আমাদের এখানকার ডাক্তারবাবুরা উপকৃত হন। তার সাথে আমাদের যে সর্বভারতীয় জার্নাল অফিস সেটাও এবার কলকাতাতে চলে আসছে, সেক্ষেত্রেও আমাদের এখানকার যারা ইএনটি ডাক্তারবাবু এবং যারা জুনিয়র ডাক্তার, তারা তাদের অরিজিনাল রিসার্চ যে আর্টিকেল সেটা ওই জার্নালে পাবলিশ করতে পারবে এবং এর মাধ্যমে আমরা এখানকার লোকাল যে ভিশন এবং লোকাল যে রিসার্চ সেটা সারা বিশ্বের দরবারে পৌঁছে দিতে পারবো। সেটাকে ইনকর্পোরেট করার জন্য আমরা চেষ্টা করব। মানুষকে সতর্ক করা হচ্ছে আমাদের কাজ আপনাদের মাধ্যমে। সেই জন্য অবশ্যই আমরা বলবো যে নয়েজ পলিউশন, যেখান থেকে শ্রবণ ক্ষমতা চলে যায়, যে কোনো রকম নয়েজ পলিউশন, গাড়ির হর্ন বাজানো থেকে শুরু করে জোরে ডিজে বাজানো বা জোরে পটকা ফাটানো, এগুলো থেকে বিরত থাকলে মানুষ নিজের ভালো নিজে করবেন, তাতে তার শ্রবণ ক্ষমতা এবং পারিপার্শ্বিক লোকের শ্রবণ ক্ষমতা বজায় থাকবে। পলিউশন যে সমস্ত জিনিসে হয় সেগুলো থেকে দূরে থাকা এবং তার ফলে এই যে অ্যালার্জি এবং বাকি রোগগুলো সেগুলো থেকে মানুষ দূরে থাকবে। চিৎকার চেঁচামেচি কম করা, তাতে গলার স্বর হচ্ছে ভালো থাকবে এবং সার্বিকভাবে একটা ভালো লাইফস্টাইল মেনটেন করা, যাতে রোগভোগের থেকে দূরে থাকা যায়।
Indoor allergy.
Indoor allergy ক্রমশ ক্রমশ বাড়ছে, সব থেকে বেশি বেড়েছে মাইটে অ্যালার্জি, যেটা বিছানার চাদরে থাকে এবং এটা আনঅ্যাভয়েডেবল অ্যালার্জেন। কখনো কোনো অবস্থাতেই কোনো মানুষ এটার থেকে অ্যাভয়েড করে থাকতে পারে না, কারণ প্রতিদিন রাত্রিবেলা বিছানায় শুচ্ছে, ওই মাইটের এক্সপোজার হয় এবং পরদিন সকালবেলা উঠে হাঁচি, নাক দিয়ে জল পড়া, চোখ চুলকোনো, কাশি এগুলো হয়। এইভাবে যদি চলতে থাকে ধীরে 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 অ্যাজমা বা লোয়ার এয়ারওয়ে ডিজিজ, যেটা এগুলো খুব ডেবিলিয়েটিং ডিজিজ, এগুলো তৈরি হয়। তাই এক্ষেত্রে ক্রস ভেন্টিলেশন, এসি কম ইউজ করা, খোলামেলা রাখা, বিছানার চাদর, কার্পেট এগুলোকে রেগুলার পরিষ্কার করা এবং তার সাথে যদি এই সমস্যা হয় ইএনটি ডাক্তারবাবুকে দেখানো এবং অরিজিনাল যে চিকিৎসা পদ্ধতি অ্যালার্জির সেটা ফলো করা, এতেই অনেকাংশে রোগ থেকে মুক্ত থাকা যাবে।